একদিন পরে কি আছে, একদিন আগে তা আমরা জানতে পারি না। আমরা মানুষরাই মানুষদের শত্রু। হ্যাঁ, এটাই বাস্তব কথা। কত শত কোটি কোটি লক্ষ লক্ষ বছর পরে আমরা এই মানব জীবনটা পেয়েছি, তাও পুণ্য করার জন্য। অথচ আমরা পুণ্যর বদলে কি হাজার হাজার পাপ করে বেড়াচ্ছি। তো আমাদের শেষ পরিণতি যে কি হবে আমরা নিজেরাই জানি না। আর এখন তো সোশ্যাল মিডিয়া খোলাই যাচ্ছে না, সোশ্যাল মিডিয়া খুললেই ওই একটা ভিডিও বা একটা ছবি বারবার চোখের সামনে আসছে। কি বলো তো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, হচ্ছে কাশ্মীরের যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা। তো মানে সদ্য বিবাহিত একজন হাজব্যান্ড ওয়াইফ, তারা গেছিলো কাশ্মীরে ঘুরতে। তো সেখানে হাজব্যান্ডটাকে মেরে দিয়েছে আর বউটাকে বাঁচিয়ে রেখেছে। কষ্টর মানে কিভাবে কষ্ট দিচ্ছে একটা মানুষকে। আমরা মানুষ হয়ে পশুর মতো ব্যবহার করছি। জানি না ভগবান আমাদেরকে ক্ষমা করবে কি না। আমার তো মনে হয় যে ক্ষমা করবে না, এতটা বাজে, ক্ষমা কখনোই করবে না। সামান্য মহাভারতের কথাটা ভাবো, ওই শুধুমাত্র রাজসভায় ওই দ্রৌপদীর খালি বস্ত্রহরণ হয়েছিল, তাই মহাভারতের মতো এত বড় যুদ্ধ হয়ে গেছে, পুরো বংশ একদম নির্বংশ করে দিয়েছে। আর এই কলিযুগে কত কত মানে অত্যাচার, কত কত কিছু হচ্ছে অলিতে গলিতে, আমাদের চোখের সামনে সবটা আসছেও না। হ্যাঁ, লুকিয়ে চুরিয়ে কত কিছু ঘটে যাচ্ছে। তাহলে আমাদের কি পরিণতি হবে ভাবো? মানে শেষে যে আমাদের কোথায় কি হবে, কি জায়গা হবে বা কি পরিণতি হবে আমরা নিজেরাই জানি না। তবুও তারই মধ্যে বেঁচে থাকার জন্য লড়াই তো করতেই হবে, তাই না? জীবনটা যখন ভগবান দিয়েছে, জীবনটা তো আর শেষ করে দিতে পারি না আমরা নিজেরা। তো বেঁচে থাকার জন্য যুদ্ধ করেই যেতে হবে আমাদেরকে, লড়তেই হবে। আমাদের যুদ্ধ আমাদেরকেই কিন্তু লড়তে হবে, কেউ কিন্তু আসবে না আমাদের এই যুদ্ধটা লড়াই করার জন্য। আজকে আমরা যদি জাতি ধর্ম এই সমস্তগুলো বিচার না করে মানুষ হয়ে যদি মানুষের পাশে দাঁড়াই, শুধুমাত্র মানুষ বলে সবাইকে গণ্য করি, তাহলে আমাদের পৃথিবীটা আজকে কতটা না সুন্দর হতো, কতটা সুন্দর হতো। তোমরা একবার ভাবো যে এই যে অত্যাচারগুলো যেইগুলো হচ্ছে, বাজে বাজে লোক যারা এই সমস্ত সাধারণ মানুষের ওপর যে টর্চার অত্যাচারগুলো করছে, ওরা কি এগুলো ঠিক করছে? তারাও তো একজন মানুষ। তো মানুষে মানুষের পাশে দাঁড়ানোটাই আমাদের কর্তব্য। আমরা তা না করে কি করছি, একটা মানুষকে, একটা নিরীহ মানুষকে, হ্যাঁ, সাধারণ মানুষকে আমরা খুন করছি, হ্যাঁ, অত্যাচার করছি, কত কত কষ্ট দিচ্ছি, এগুলোকে আমরা ঠিক করছি বলো? আমাদের মতো সাধারণ মানুষের চোখে দেখার কানে শোনা ছাড়া আর কিছুই করার নেই। আমরা শুধুমাত্র যেটা হচ্ছে সেটা চোখে দেখছি, আর যা হচ্ছে সেগুলো শুধুমাত্র শুনছি। আমাদের লড়াই করার মতো ক্ষমতা ভগবান দেয়নি। যাদেরকে দিয়েছে লড়াই করার মতো ক্ষমতা বা এই সমস্ত কিছু সামনাসামনি মুখোমুখি হওয়ার মতো ক্ষমতা, তারা দেখো হাত পা গুটিয়ে বসে আছে। তারা কিন্তু আমাদের হয়ে, সাধারণ মানুষের হয়ে কিন্তু লড়ছে না, অথচ আমাদের সাধারণ মানুষের জন্যই কিন্তু তারা বেঁচে আছে বা টিকে আছে।
এইসবেরই মাঝখানে একটার পর একটা দিন কাটছে, আর ভগবানের কাছে খালি একটাই প্রার্থনা করছে যে ঈশ্বর, এই সমস্ত জেদা মানে রাগারাগি, যে ভেদাভেদ বা দাঙ্গা মারামারি এসবগুলো বন্ধ করো, একটু সুখ শান্তি আমাদের পৃথিবীতে দাও, একটু সুখ শান্তি। আমরা মানুষরা একবেলা খেয়ে আর একবেলা শুকিয়ে থাকলেও প্রত্যেকটা মানুষের মনে যেন একটু করে সুখ আর শান্তি থাকে, এই সমস্ত কষ্টগুলো যেন না থাকে, এটাই একমাত্র চাওয়া। আর আমরা প্রত্যেকটা মানুষ যদি একসঙ্গে হই বা একে অপরের যদি পাশে থাকি, আশা করি তাহলে আমাদের পৃথিবী থেকে এই যে এত কষ্ট দুঃখ বা এত কিছু মার দাঙ্গা এই সমস্তগুলো সবই আস্তে আস্তে মুছে যাবে। তাই আসুন আমরা সবাই একে অপরের পাশে থাকি।